আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike জোনের তরফ থেকে। তো আজকের পার্সেলটা যাচ্ছে চিটাগংয়ে, নিচ্ছেন Thamid Tamim ভাইয়া। তিনি চেয়েছেন হচ্ছে KYT র হচ্ছে এই মডেলটি। এটার প্রাইস হলো হচ্ছে এগারো হাজার নয়শত টাকা, কিছুই না। কারণ হলো আমরা যখন চেকে লাখ লাখ টাকা লিখি তখন ওখানে লেখা লাগবে কি অনলি, তো এটা হচ্ছে কিছুই না। এটার প্রাইস হলো এগারো হাজার নয়শো টাকা এবং হচ্ছে বিএসটিআই অনুমোদিত, ece certified, এবং হচ্ছে এটার হচ্ছে সাথে হচ্ছে দুইটা ভাইজর ফ্রি, অর্থাৎ এর সাথে সাদা ভাইজরও থাকবে, সাথে হচ্ছে কালো ভাইজরটাও ফ্রি থাকবে। অর্থাৎ কোরবানি ঈদের সময় আমরা যেমন হচ্ছে করি গরু সাদা কিনবো না কালা কিনবো বা লালটা কিনবো, তো helmet কেনার সময় আমরা একটা জিনিস কনফিউশনে পড়ে যাই যে সাদা ভাইজর নিবো না কালো ভাইজর। তো এটার সাথে সাদা এবং কালো দুইটা ভাইজরে দেওয়া আছে। তো এটার একটা ট্রিটমেন্ট বলি, সেটা হচ্ছে যারা হচ্ছে দিনের বেলা সবসময় রাইড করেন তারা ইউজ করবেন কালোটা, কারণ ওখানে রোদ লাগে। আর যারা রাত্রে বেশি চালান তারা হচ্ছে ভিজিবিলিটির দরকার, সেই হিসেবে আপনারা ব্যবহার করবেন সাদাটা। তো এটা যখন যেটা মন চায় আপনারা সেটা ইউজ করতে পারেন। আর কালো ভাইজর বা যে কোনো কালারিং ভাইজর ছবি তোলার সময় একটু স্টাইলিশ লুক আসে। তো এটার প্রাইস হলো এগারো হাজার নয়শো এবং হচ্ছে যাচ্ছে চিটাগংয়ে, নিচ্ছেন Thamid ভাইয়া, Thamid Tamim ভাইয়া। তো তামিম ভাইয়া এবং হচ্ছে চিটাগংবাসী সবাইকে হচ্ছে চকাম ভালোবাসা। আমার হচ্ছে বন্ধুর হচ্ছে নানা বাড়ি ওখানে, তাই এখানে চকাম ভালোবাসাটা কিভাবে করা লাগে ওর কাছে শিখে নেওয়া লাগবে, তাই না? তো bike জোনের শুরু থেকে আজ পর্যন্ত যারা আমাদেরকে সাপোর্ট করতেছেন তাদের সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবে ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো যে সামনে রমজান মাস, সবাই যেন রমজানটা পায় এবং হচ্ছে রমজানের রোজা রাখার তৌফিক দান করুন, তৌফিক না ক্ষমতা, তো শারীরিকভাবে যেন সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।